কিরে পাবেল, কিরে না বই রইস কিরে? হ্যাঁ
বয়ে রয়েছি, এসি লাগাইছিল, এসি সাইডে বয়ে রয়েছি, এসির বাতাস খাই।
এ কালো মাইচল বিলে গেলি রে? আরে ভাই জানোস না, আমি একটা বল যে মারছি, হ্যাঁ যা এক কেন ওয়াতান বড়।
তাই আমি কি ততাম অতান বড় বল মাছ না, আমি এটা বিলো টিলো যাই না, যা এমনি যা।
তুই গেছিস না বিলো গেছিলি না? আরে কালো যদি বিলো যাইতে দেখ তাহলে বেটা। আরে মাছ রে মাছ, আরে বলে মে এবার লিখতেছে এবার লিখতেছে।
আরে হুদা এনারকে বল বলে হাল হিড়ক না তো ইলিশ মাছ ফাল হিড়ক, সেটা আমার দিকে লাভ নেই। আমরা যা হচ্ছে না আদের কে রাও লইছি না।
কালো তো দাঁড়াল বিল পাইব যাইবে।
না আমি এটা যাইতাম না, না যাইতাম না, বিলো যাইতাম না।
হ্যাঁ তোর তোর একটা ফল আছিস না যে যাইবি?
আছে না ফলো চলে এটা সাঙ্গ বাইন্দা তুই দিছি, আমি এটা বিলছিল বাইরে নেই, দরকার নাই ভাই, আন্য যা হয়
জীবনে জীবনে মাছ মারছিলি তুই জানস?
না।
আমার দাদা যে বলটি মারছে তোর থেকে বড় বড় হইব।
আমার তো বড় বড় বল মাছে জীবনে চোখে দেখছিলাইন অতান বড় বড় বল।
আমার দাদা যে ইলিশ মাছটি মারছে, মাছ চলবিল তো, মাছ চলবিল ইলিশ মাছ।
হুম হুম আচ্ছা হ্যাঁ,
আমার দাদা মাছ চলবিল তো যে ইলিশ মাছটি মারছে, হে রে
আমি সেদিনকে দেখেছি না ইলিশ মাছ সারা গ্রাম রটনা করে যাচ্ছে। এ রাসাইলের দাদাই ইলিশ মাছ মাছে ময়লা বড় বড় মাছ, উমায়া বাদ গিয়ে দেখি আমনের বউয়ে জাটকা মাছ কাটে, এটি ইলিশ মাছ জাটকা মাছে কইতাছ ইলিশ মাছ। ওহন মনে হয় যে দাঁড়িন দাঁড়ে বল কয়ে ছাড়তাছ, আজ আমি বুঝি না, খালি সাফা মারুনি না যখন তো সাফা
সাফা। হ্যাঁ কাল যে বলটা মারছে, হ্যাঁ এটা বলটা দাঁড়িয়ে দিতে বড় পারতাম না বা
বল দোষুন না মাগর দোষুন খেলা জানা। আপনি জীবনে মাছ চিনুন, মাছ চিনুন, মাছ চিনুন।
মাছ চিনি না। তুই যাইস দাঁড়াইল বিল যাইস গিয়ে দিস
সেদিন কইতাছে, সেদিন আপনার ছোট ভাই কইতাছে আরে যে বড় একটা বল মাছ হি মোড়া ও মায়া গো, পরে সুর হাত হাত দিয়ে দিহি লাগগো মাছ, লাগগো মাছ রে বল কয় লাগগো মাছ না।
লাগবো মা।
আজের আলাপ লইছুন যখন নাম
ডায়লগ আনতে তাজি না।
কখন তুই যাইবে কিনা কর। আরে যাইতাম না যখন
কিরে অন তুই দাঁড়াল বিলে যাবি কিনা ক?
কইছি না আমি যাইতাম না, আপনি যখন
তোর ফলো না থাকলে আমি দেওয়া মানে, ফলো না থাকলে আমি দেওয়া মানে।
আমার এটা দরকার নাই, আপনি যখন
আরে এই বড় বড় মাছ, এই বড় বড়
এই বড় বড় আপনি হে এমনি যখন আপনি হে এনে এনে হিচে দেখুন যখন আদের রালইছি না মাছ মারতারে না, আমি আর বুঝা গেছি না, একটা একদিনও মাছ মারতারে না, আয়া খালি বড় বড় লাভ লাখ গো মাছ ধরে কয় ই বড় বড় হোল মাছই তোমার ইলিশ মাছ ধরে বলে জাটকা মাছ ধরে কয় ইলিশ মাছ ধরছে।
যাইস।
বাট পারে বাট পারে এ কি চাপা মারে।